সকাল সকাল নয়, একটু বেলা হয়ে গেছে, কেনা হয়েছে মাছ। এই মাছটা হচ্ছে 900 গ্রাম মাছ। এবার এই 900 গ্রাম মাছটা কেনা হয়েছে দুজনের ঘরে হাফ হাফ। এবার সেই মাছটা মা কাটছে, দিয়ে হাফ হাফ ভাগ করা যাবে। তা এখন মাছটা কাটতে মা হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ মাছটা কাটতে প্রচুর শক্ত লাগছে। আর মা বকাবকি হচ্ছে, মাছ ছাড়াও কী করে, তুমি তো মাছটাকে এইভাবে টিপে টিপে ইয়ে করতে করতে ভেতরে যে ডিমটা আছে দলকে গেল।
মাছটা নরমও হয়ে গেছে, মাছ নরম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, না নরম হবে নি আর শক্ত থাকবে। কখন মাছ, কখনের মাছ কখন নিয়ে আসছে, আর 160 টাকা আলাদা তোমাকে নরম মাছ দিবে নি, এবার টাটকা মাছ দিবে নাকি? মাছের যা দাম বেড়েছে, তাও এগুলো সব ময়নার মাছ। এখানে দেশে না বলেই তো দিচ্ছে ময়নার মাছ। বিদ্যুৎ মাছ, বৃষ্টি আছে নাকি বলো তো মা? আবার
তো হবে না।
মেঘের গর্জন শুনলে ভয় লাগে। আকাশ পুরো ঘিরে আছে সকাল থেকে। আজকে যাওয়ার প্ল্যান ছিল কাঁথি, আর সব ক্যান্সেল হয়ে গেল। এতক্ষণে আমরা কাঁথি থাকতাম বুঝলে মা, সেই জায়গায় সব বেকার হয়ে গেল। বাড়িতে বা কোথায় গেছে গো? খালপাড়ে সব চিংড়ি মাছ ধরা দেখতে গেছে নাকি মা?
চিংড়ি মাছ না, সেই গরুর জন্য ঘাস।
গরুর জন্য ঘাস আনতে গেছে। আচ্ছা,
কি মাছ গো?
রুই মাছ,
তো
ও সে ডিম
কত কত মাছ
এটা 900 গ্রাম মাছ।
মাছ হাফ নিবে,
নিবে?
জানো অত মাছ কি হবে না। তবে
তারপর সব হাফটা আমার তোমার নিয়ে নেবা, এক সন্ধ্যার মতন আমার হবে, সব সন্ধ্যা হবে, আর দরকার নেই আমার বেশি।
আমার ব্যবহার সুন্দর ও সুন্দর মতন আমার কালকে ডিম জমাবার আসবে, ডিম দেওয়া হবে।
মোটামুটি একটা মাছ কিনে দুজনের ঘরে ভাগ হলো অর্ধেক অর্ধেক 70 টাকা। আবার সেই অর্ধেক মাছ মানে 900 গ্রাম মাছ, সেটা অর্ধেক অর্ধেক আমার ঘরে আর আরেকজনের ঘরে ভাগ করা হলো। আবার সেই অর্ধেক মাছ আমার ঘরে আবার কানাইদের ঘরে ভাগ করে নেওয়া হলো। আমার ঘরে ক পিস বললো মাছ?
3 পিস আর মাথা।
3 পিস আর মাথা। আর পিসিদের ঘরে
4 পিস ধরা শুধু মাথা দিয়ে না মাথা।
4 পিস আর মাথা, মানে সেই মাথা নয়, সেই একটাই। যাক, এ হলো মাছ, 35 টাকার মাছ, এক সন্ধ্যা হলে হলো।
মাছ কাটতে গিয়ে উনান নিভে গেছে, এখন ভাত হয়ে যেত, ভাতটা ফুটে ফুট আসতো, উনান নিভে গেছে, জলটা তেতে গেছে, মানে জলটা গরম হয়ে গেছে, চালটা ঢেলে দিব।
এই রেশনের চাল মা,
এক কৌটো রেশনের চাল নিয়েছি আর ঘরের চাল।
আর ঘরের চাল, ঘরের চাল মিক্স করে রান্না করছো নাকি এখন?
এখন নয়, কাল থেকে রান্না করছি, ঘরের চালটা বেড়ে গেছে, ধান কুটা নেই, সেই জন্য জলটা খাবে গরু, চাল ধোয়া জলটা।
আচ্ছা, আজকে কাঁথি যাওয়ার প্ল্যান ছিল, সব তো ভণ্ড হয়ে গেল মা।
হ্যাঁ, বৃষ্টি দোষটা আমি যাই। মাছ তো নিয়ে এলি, মোটা পুঁই ডাঁটা কালকে তো বাবা এনেছে, মা পুঁই ডাঁটা আলু দিয়ে ঝোল করবো মাছ।
ওই যে পূজাটা, মোটা মোটা পূজাটা, হ্যাঁ পূজাটা দিয়ে ঝোল করো, ঝোল করবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, আর কি করবো তরকারি? আর ডিম আছে, ডিমটা ভাজবো।
আর ডিম আর মাছ একসঙ্গে করবে কেন? ডিমটা আছে অনেকদিন হবে।
আরে মাছের ডিমটা।
ও মাছের ডিমটা আছে।
হ্যাঁ,
বেগুন কত আছে গো মা?
বেগুন আছে,
বেগুন কটা ভাজা না, ভাজা অনেকদিন খাওয়া হয়নি বেগুন ভাজা। বেগুনগুলো কি পোকা বেগুন না ভালো বেগুন?
ভালো বেগুন।
ভালো বেগুন যদি গোল গোল করে ভাজবে না, কীরকম করবে বলো তোমার? এবার চারটা বেগুন দুটা যদি বেগুন ভাজো, পুরো এই যে বেগুনকে
এই মাছের তেলটা আছে, চচ্চড়ি করবো না একটা
চচ্চড়ি করবে,
করলে হতো তো।
চচ্চড়ি করবে কি শাক আছে?
শাক বাড়িতে আছে, পুঁই শাক আছে।
চচ্চড়ি করো আর কি, চচ্চড়ি করো আর মাছ ঝোল করো। আর বিকালবেলা তো বোনের বাড়ি যাবো বুঝলে তোমার। কুমড়োটা দিয়ে বলছিল অর্ধেক, এই যে কুমড়োটা বাবা এনেছে বড় কুমড়ো, একটা কুমড়ো, তাহলে কেটে দেবে অর্ধেকটা নিয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ, কেটে দিতে হবে। এখন তো কুমড়োটাও কাটলে না, এবারে ঠান্ডা পড়েছে থাকবে, গরমের দিন না,
ঠান্ডা আজকে পড়েছে, আবার কালকে দেখা যাবে আবার গরম পড়বে। আজকে ভোরের দিকে কিন্তু যখন বৃষ্টি শুরু হলো না মা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল কিন্তু, ঠান্ডা লাগছিল না?
গরম। হুম, একটু ভালোই ঠান্ডা লাগছে।
ওই এই যে ওয়েদার না হঠাৎ হঠাৎ করে চেঞ্জ, এতেই মানুষের শরীর খারাপ হচ্ছে। রাতে তো কারেন্ট সিরিজ হয়ে গেছে, ফ্যান ঘুরছে শুঁ শুঁ করে একটু একটু করে, সিঙ্গেল ফেজ হয়ে গেছে। যাই হোক, তুমি রান্নাবান্না বসা, আমি একটু কাজ করে নিই। এই যে মোটা পুঁই ডাঁটা কাটতে বসে গেছে মা, এই ডাঁটা দিয়ে ঝোল যে হয় না, দারুণ ঝোল হয়। আর না মা, এই শাকগুলো না রায়তা করে ফেলো, মানে ইয়ে মাখা মাখা টাইপের তরকারি করে ফেলো, কারণ কি এগুলা তো ইয়ে হয়ে শুকিয়ে যাবে থাকলে।
হুম, পয়সা দেওয়ার জন্য।
এই পুঁইটাটা, মোটা পুঁইটাটার দাম বেশি, এগুলা
এগুলা 15 টাকা না 20 টাকা কিলো।
কিলো নিয়েছে না?
হুম।
হ্যাঁ, মোটা পুঁইটাটার দাম বেশি আমি জানি। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, বাইরে পড়ছে বৃষ্টি টুকটুক করে, ওয়েদার একদম ঠান্ডা, তো তার জন্য কি ভিডিও করব কি করব, অনেকগুলো কাজ ছিল, শ্যুট করার ছিল, অনেক কিছু ব্যাপার ছিল, এইগুলো করে একটু শুয়েছিলাম। আজকে ঠান্ডা পড়েছে, মা বললো যে তোর আজকে স্নান করতে হবে না, কারণ ঠান্ডাটা পড়েছে হঠাৎ, গতকাল ছিল গরম, আজকে হঠাৎ ঠান্ডা, তো তার জন্য স্নান করতে হবে না মা বললো। তো কাজ শেষ করে বসে পড়েছি খেতে, বাবা খেয়ে চলে গেছেন, আমি খেতে বসবো। আর দেখো টেবিলে কিন্তু নুন নাই, নুন খাওয়া পুরো বন্ধ করে দিচ্ছে, অনেকেই কমেন্ট করে বলছো, সবাই বলছো, সত্যি আমিও চাই না, কিন্তু কিছু করার থাকতো না, খেয়ে ফেলতাম, সামনে থাকতো। তো মাকে বলেছি টেবিল থেকে নুনটাই হাঁটিয়ে দাও, মা টেবিল থেকে নুন হাঁটিয়ে দিয়েছে, একদম নুন আর খাবো না।
তো এখন খেতে হবে। মাছ কেনা হয়েছিল দেখেছো, বীজ ভাজা, মানে মাছের ডিম ভাজা। খিদা পেয়েছে প্রচুর, কারণ সকালবেলা একদম অল্প মুড়ি খেয়েছিলাম, মানে যেগুলো আমার বড় ভাগ্নিও খেয়ে নিতে পারবে। পুঁই শাকের রায়তা করছে নাকি মা?
হ্যাঁ,
মাছের কি হয়েছে?
মাছের ঝোল করেছি।
বাহ, ডিমগুলো কিন্তু তেতা নয় মা, পিঠটা ফেটে গেছিলো। একশো বছর বুড়া সজনে আঠাগুলো দিয়েছে তো,
কি করবো, একটা ছিল, একটা নয়, একটা হাফটা ছিল, নষ্ট হয়ে যাবে পয়সা দেওয়ার জিনিস দিয়ে দিয়েছি, যাও খেয়ে নিবে।
সজনে আঠাগুলো একদম ভেতরে বীজগুলো শক্ত হয়ে গেছে। একটু টক টক থাকলে ভালো হতো, টক তো নেই। আর এবছর তো মা আচার টাচার কিছু করলে না, আচার যদি করতে একটু খেতে ভালো হতো।
আর করে খাওয়া কোনোদিন খাওয়া হয়নি, শেষ হয়নি, নষ্ট হয় প্রতি বছর,
সে করবে তোমরা মিষ্টি আচার করবে কেন?
প্রতি বছরই না। আর আম ছিল আমাদের,
কেন যে টক আচারগুলো করো, সর্ষে বাটা দিয়ে যে করো, সর্ষে গুঁড়ো দিয়ে, সেগুলো কি থেকে যায় বলো?
সেরকম আম সে পাওয়া গেল না, আমি আর সেরকম লোকের ঘরে গাছে, আমাদের গাছে আম হয়নি এবছর।
কিন্তু 5-6টা আম হয়েছে সেই বড় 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 বড়,
হ্যাঁ
আমগুলো পাকলে খাবে নাকি মা?
হ্যাঁ, পাখি খাওয়া সব নতুন গাছের আম কীরকম হয় দেখা যাক।
হুম হুম কুমড়ো আনা হয়েছিল, বড় কুমড়ো। এবার এই কুমড়োটা আমাদের ঘরে কেটে ফেললে নষ্ট হয়ে যাবে। তো বনে আছে না গো ভালো, ভস করে চলে যাচ্ছে কেন? মাঝামাঝি কাটছো কেন বাবা? একটু বের করে রাখো। আমাদের ঘরে যতটুকু রাখো ততটুকু বার করো, মাঝে মাঝে অর্ধেকটা রাখো না এই ঘরে, যতটুকু রাখো ততটুকু করো। হ্যাঁ, বাদ বাকি তো এরকম। এ বাবা,
ভালো না।
একদম সাদা কুমড়া, লাউয়ের মতো কুমড়া। 20 টাকার কুমড়া আর কত ভালো হবে নাকি মা?
হ্যাঁ,
যা হোক, কুমড়াটা বাবা কেটে ফেললো, আমিও রেডি হচ্ছি, এবার যাবো বোনের বাড়িতে।
বস্তা আরো বস্তা।
তো এবার মোটামুটি বেরিয়ে পড়েছি, বেরিয়ে একদম রেডি। আর যাওয়ার সময় মা গাছের কয়েকটা পাকা সপাতা ছাড়িয়ে দিল, সপাতাগুলো খেয়ে একদম দারুণ লাগলো। আর জামাইবাবু ফোন করে একটা দায়িত্ব দিল, আমার বড় ভাগ্নের প্রশ্ন বিচিত্রা, কি রায় মার্টিনের একটা প্রশ্ন বিচিত্রা হয়, ওই প্রশ্ন বিচিত্রাটা এগরা থেকে নিয়ে যেতে হবে। তার মানে আমাকে এগরা দিয়ে তো ঘুরে যেতেই হবে, কারণ জামাইবাবুর বাড়িতে যেতে একটা রাস্তা প্রচুর খারাপ আছে, যেটা মানে 100 মিটার রাস্তা পেরোনো যাবে না, যার জন্য প্রায় 12 কিলোমিটার ঘুরে যেতে হবে। 7 5 12, 12 কিলোমিটার ঘুরে যেতে হবে, কিছু করার নেই। 100 মিটার রাস্তার জন্য 12 কিলোমিটার ঘুরে যেতে হবে। যাই হোক, ঘুরে যাবো, আর দেরি করবো না, বেরিয়ে পড়েছি। মা আসছি, বাবা আসছি গো। তো হ্যাঁ, অনেকটা ঘুরে যেতে হবে, তার জন্য চার্জারও নিয়েছি, যদি চার্জের সাইকেলে চার্জের প্রয়োজন হয়, তার ব্যাগ যে পেছনে ঝোলানো ব্যাগটা আছে প্রচুর ভার হয়ে গেছে। তো যাই হোক, দেরি না করে এগিয়ে যাই। তো মোটামুটি মনে থাকবে না, আগে জিনিসটা নিতে হবে, ভাগ্নির পড়াশোনার ব্যাপার। এই বছরে ক্লাস 6 তো একটা বাটিতে আছে, ওর সঙ্গে হয়তো ইংরেজি বিভিন্ন রকম বই টই লেখা টেখা থাকে। না ছবি করে আঁকা আছে বইগুলো আছে, ছবি দিয়ে লেখা। এটা দাও দেখি একটা, আর একটা ছবিওয়ালা করে কম পৃষ্ঠার যে ছবিওয়ালা বইগুলো থাকে। এটা কত করে? হ্যাঁ, এটা 430। না, আমার দরকার নেই, আমার 10 টাকার জন্য মালিকবাবু টালিকবাবু করতে গেলে আমার ভালো লাগে। টাকা দোকানের ব্যবসা। মামা পড়তে বসছিস নাকি রে? মা কি করছে? বোন এখানে রান্না করছে, আর তুই মায়ের কাছে পড়তে বসছিস তো? আজকে তোর জন্য একটা ভালো জিনিস এনেছি। হ্যাঁ, তোমার জন্য দুটো বই এনেছি, দেখো দেখো। না, দিদিরটা তো নিচেরটা, তুমি খোলো ব্যাগটা খোলো। সেটা আমাকে দাও, আমি খুলে দিচ্ছি, দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি তুলে ধরো, আমি খুলে দিচ্ছি।
বই এসছে, এবার মন দিয়ে পড়তে হবে।
দুটো বই এনেছি, উপরেরটা তোমার, এটাও তোমার, এটা রেখে দাও। হ্যাঁ, এটা বার করো, সেটা বার করো। এটা হচ্ছে দিদির, তারপরে নিচেরটা তোমার। দেখো কত ছবি আছে, সব পড়তে হবে তোমাকে। হ্যাঁ, এবার বইটা খোলো, বড় বড় বইটা খোলো। সেটা খোলো, কত সুন্দর দেখেছো? এই যে সব ছবি দেওয়া আছে, আর এইখানে দেখো সব ছবি দেওয়া আছে, বানান লেখা আছে সব। হ্যাঁ, সেটা কি লেখা আছে? ক্যাট, ক্যাট, ক্যাট মানে হ্যাঁ, এরকম সব আছে। হ্যাঁ, হনুমানের স্পেলিং কি লেখা আছে? ওয়াই, মাংকি, মাংকি মানে হ্যাঁ। আবার পৃষ্ঠা উল্টাও, দেখেছিস সব কত ছবি দেওয়া আছে দেখেছিস? সব মুখস্থ করতে হবে, সব পড়তে হবে। পড়তে পারবি তো মামা? এ বইটা না শম্পা, এ বইটা কিন্তু বাংলায় লেখা নেই, সব কিছু ইংরেজিতে, সব পশু পাখি মানুষের শরীর টরীর সব দেওয়া আছে। আর সেটাতে সব বাংলা টাংলা লেখা আছে, সব কিছু অনেক ওয়ার্ড আছে। সেটা যদি পড়ে নেয় ভালো করে তাহলে ইংরেজিতে পুরো হয়ে যাবে। সেদিক থেকে সেটা প্রথম উল্টাতে উল্টা, হ্যাঁ এদিকটা থেকে খুলতে হয়। দেখা, দেখেছ, দেখেছ কত সুন্দর, ভালো হয়েছে না মামা? পড়াশোনা করবে তো? হ্যাঁ, অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। তুই কিন্তু তাই পড়াবি। কি ভাত রান্না করছিস নাকি রে? কি তরকারি?
ভেড়িয়ে আলুর তরকারি।
ব্যাং কোথায়? হ্যাঁ, এখানে ব্যাং উঠে এসেছে দেখেছ? পুকুর থেকে তোমার গায়ে উঠে পড়েছিল। আরে আমি যে আসবো তুই জানিস? হ্যাঁ, যাই বলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বোন এখানে রান্না করছে, আমার ভাগ্নিকে পড়তে বসেছে। তো চলো আমি এর কাছে একটু বসি, দিয়ে একটু দেখাই একে কি কি আছে লেখা। আমি তো পেতনি রে, তোকে তো আজকে ধরিয়ে খাবো রে। তুই আমাকে মারছিস কেন? ওই ওই পেতনি, পেতনি, আমি হচ্ছি
পেট ফাটিয়ে দিব।
পেতনি, আমি হচ্ছি সাবড়া গাছের ভুতু। ওই ভুতু, তোকে আজকে আমাকে চিনিস না, আমি তোকে মেরে নাক ফাটিয়ে দেব রে। এই দেখো, খাওয়ার পরে ভাগ্নির আর আমার মস্তি চলছে।
হয়েছে।
তুমি এটা কি করছো? তুমি এটা এখানে কি করছো? এদিকে দেখো, পেট বুড়ি কোথায় বসছে দেখো, আমার ভাগ্নিটা আমার কোথায় বসছে দেখো, খালি দেখো, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে ফাঁকড়ি বুড়ি। এ পাগড়ি বুড়ি, পাগড়ি বুড়ি রে, এদিকে কেন রে? ওই ফাঁকড়ি বুড়ি, এই দেখো, এই ফাঁকড়ি বুড়িটাকে চিনে রাখো, এই বুড়িটা আমাকে বিরক্ত করছে। এই বলে তো মামা, বলো সবাই মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বলে দাও, বলে দাও, বলো সবাই মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, না হলে বাচ্চাদের বাড়ি থেকে তুলে আনবো।
ভালো।
বলে আমরা ভূত হয়ে গেছি, ফকলু ভূত, ফকলু ভূত, কি ভূত? ম্যাও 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 ভূত, আমরা ম্যাও ম্যাও ভূত, আমরা ম্যাও ম্যাও ভূত। দেখো এই ভূতে আর ভূতনি বদমাশি হচ্ছে, ম্যাও ম্যাও ভূত, ম্যাও ম্যাও ভূত। এই দেখো ম্যাও ম্যাও ভূতকে দেখো, ম্যাও ম্যাও ভূত, ম্যাও ম্যাও ভূত, ম্যাও ম্যাও ভূত। আচ্ছা মামা, তুই একটা গল্প শোনা দেখি।
আমি জানি না গল্প,
তখন যে বলছিলিস একটা ভূতের গল্প শোনাবি আমাকে।
আমি তখন ভুলে গেছি।
ও হাও মাও পাও, মানুষের গন্ধ পাও, আমি মানুষের গন্ধ পাচ্ছি, ছাড়বো না আজকে তোকে নিয়ে যাও। দেখো কামড়ে দিচ্ছে, দেখো দেখো, এ পাগলি হয়ে গেছে, এ বুড়ি পাগলি হয়ে গেছে, এ বুড়ি পাগলি হয়ে গেছে।
আগে থেকেই তো পাগলি ছিলাম,
তুই পাগলি ছিলিস? কে বলেছে তোকে পাগলি?
না পাগলি ছিলাম না, এখন বদমাশি করছি প্রচুর।
আমার বয়স হয়েছে। ও পাগলি, পাগলি রে, কোথায় পালাবি? তোর ঠ্যাং ধরে টেনে করে পাগলি। পাগলিটাকে দেখো, এই পাগলি বুড়ি, পাগলি বুড়ি কি করছে? পাগলি বুড়ি আবার করছে এরকম পাগলি বুড়ি, এ পাগলি, এ পাগলি। যাই হোক, দেখো আমার আর আমার ছোটো ভাগ্নে এখন মস্তি চলতে থাকবে। আর সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, বলে দাও সবাইকে, মা বলে দাও তো, বলো সবাই, বলো তুমি বলো সবাই আমার মামার চ্যানেলটা
সবাই মামা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে
সাবস্ক্রাইব না হলে আমার মামা ভাগ্নি মিলে
মামা ভাগ্নে
ভয় দেখাবো।
ভয় দেখাবে।
কেমন করে দেখাবে, দেখা দিয়ে খেতে দাও তো।
জানলার পেছনে দেখ কে দাঁড়িয়েছে। কি রে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখো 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 কেমন ভয় পেয়েছে। এক্ষুনি বলছিল সবাইকে ভয় দেখাবে, নিজে ভয় পেয়ে গেছে। ওই ভূতু ভীতু, ওই ভীতু মানুষ। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমার ভাগ্নির সঙ্গে এখন মস্তি চলবে।